আমি তো কিছুদিন আগে বলেছিলাম, সারজিস আলম, hasnat abdulla এরা ইংলিশের ভাওয়ালে বোঝে না। আমরা কবে সরকারি ভোট দেবো? আমার বয়স চলে এখন 37 থেকে 38। এই যে ভোটের উপর আল্লাহ জানে আর জনগণই জানে। আমরা অতি তাড়াতাড়ি নির্বাচন চাই। আমরা সরকার, কেয়ারটেকার সরকার, আমরা bangladesh এ ব্যাটের টাকার সরকার, যা আমরা ভোটের বিনিময়ে।
আওয়ামী লীগকে সহযোগিতা করতে গিয়ে নাকি গ্রেপ্তার হলেন সোহেল তাজ ও সারজিস আলম। এটাই বলেছেন এক রিক্সাওয়ালা। ওই রিক্সাওয়ালা এটা নিয়ে আরো অনেক কিছু বলেছেন, আজকে আমরা সেটাই শুনবো এই রিক্সাওয়ালার মুখেই। আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। চলুন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি রিক্সাওয়ালা কি বলেন।
জয় বঙ্গবন্ধু জাতির পিতা। যারা সমন্বয়ক হয়েছো, তারা যা স্বপ্ন দেখতেছো, শেখ হাসিনা তো দিল্লিকার নাটক হইতেছে, তোরা মনে হয় এই bangladesh এর মূলও পাইবা না। একটা কথা বলতে চাই সারজিস আলম, ক্লাস 3-র গল্প আমিও মূর্খ না, কিন্তু তোরা বগর বগর অনেক করতেছো, কিন্তু আমরা জনগণ মিলে কোনো স্বৈরাচার পতন করেছি, একাই করো নাই। এখন তুমি লাইভে আসো, তুমি 5000 ছাত্র পাবো না। আরে আমি তো কিছুদিন আগে বলেছিলাম, সারজিস আলম, hasnat abdulla এরা ইংলিশের ভাওয়ালে বোঝে না। আমরা কবে সরকারি ভোট দেবো? আমার বয়স চলে এখন 37 থেকে 38। এই যে ভোটের ট্রেন যে চলতেছে, তোরা তো আগে অবৈধ সরকার ছিল। একটা কথা বলতে চাই সারজিস আলম, ক্লাস 3-র গল্প আমিও মূর্খ না। বাঘে ধরেছিল, বাঘে ধরেছিল, 2 দিন যেতে বলেছ, জনগণ সবাই গিয়েছিল, কিন্তু বাঘে ধরে নাই। যেদিন বাঘে ধরেছে সেদিন কোনো কেউ যায় নাই। কিন্তু তোরা বগর বগর অনেক করতেছো, কিন্তু আমরা জনগণ মিলে কোনো স্বৈরাচার পতন করেছি, একাই করো নাই। এখন তুমি লাইভে আসো, তুমি 5000 ছাত্র পাবো না। এখন তুমি লাইভে আসি কান্নাকাটি করো, তুমি 5000 পাইবে না। hasnat abdulla, সারজিস আলম যারা সমন্বয়ক হয়েছো, তারা যা স্বপ্ন দেখতেছো, শেখ হাসিনা তো দিল্লিকার নাটক হইতেছে, তোরা মনে হয় এই bangladesh এর মূলও পাইবা না। তোদের যে আল্লাহ কি করব বিচার, জনগণের বিচার কি করব, সেটা একমাত্র উপর আল্লাহ জানে আর জনগণই জানে। আমরা অতি তাড়াতাড়ি নির্বাচন চাই। আমরা সরকার, কেয়ারটেকার সরকার, আমরা bangladesh এ ব্যাটের টাকার সরকার, যা আমরা ভোটের বিনিময়ে যাকে খুশি তাকে দেবো, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। ভোট দিয়ে আমরা সরকার বানিয়ে তাদেরকে আমি আহ্বান জানাবো, আমরা পদক্ষেপ জানাবো, স্যার আমার এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা, আমাদের এটা সংস্কার করে দেন। আর সারজিস আলম, তুমি তো ছোট বাচ্চা, তোমাকে বলেছিল ডক্টর ইউনূস স্যার জাতিসংঘে, ছোট ছোট কচি কচি তোরা যুদ্ধ করেছো। এই যুদ্ধ তো আপনার মুজিবুর রহমানও 71 ডাক দিলে যুদ্ধ চালাইছে কে? জিয়াউর রহমান যুদ্ধ নেতৃত্ব দিয়ে ডিবির অফিসে ছিল।
আর যুদ্ধ চালাচ্ছি আমরা সাধারণ জনগণ, রিক্সার ড্রাইভার, গার্মেন্টস পার্টি, শ্রমিক, আমজনতা। আর এখন চেরাগালি পাইছো, আলী সারাগা চেরাগালি পথ। হ্যাঁ, ওবায়দুল কাদের মতো খেলা হবে, খেলা হবে, নির্বাচন হবে এক সালে সালে। ওবায়দুল কাদের মতো ভাষণ তো এটাও আসতেছে। ট্রেন চলছে, ট্রেন কবে বন্ধ হবে? আমি bangladesh এ, আমার মনে অনেক আবেগ। এখন bangladesh এ আর একটা কথা বললে না, রাজনীতি চলছে ব্যবসা। এই শেখ হাসিনার আমলে এরা ব্যবসাটা শিখে গেছে। এখন আমি একটা বলতেছি যে তারেক রহমানকে নিয়ে আমি কথা বলবো, একটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যে সোনালী ব্যাংকে আমি দেখে এলাম, আমার পড়াশোনা একটু হলে আছে, সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, এদের এখনো শিরোনামে লেখা আছে জয় বঙ্গবন্ধু জাতির পিতা। এখন ওই নিউজটা বন্ধ করিয়ে দেখলাম আমি ওই জায়গায় লিখে দিচ্ছে 16 ডিসেম্বরে জিয়া তোমায় মনে পড়ে। কি bangladesh সোনালী ব্যাংক কি তারেক জিয়া বলছে সোনালী ব্যাংকটা আমার, জনতা ব্যাংকটা আমার? আর bangladesh এ যে চামচা নেতা আছে এগুলো, এই চামচা নেতারাই তারা এখন দেশের মধ্যে ব্যানার ফেস্টুন ব্যবহার করে তারা বিভিন্ন কিছু দখল করতে চাইতেছে। আমি এই যে তারেক নিয়ে কথা বলে, সারজিস আলম তোমার বয়স তো হলো কেবল 20, আর তারেক রহমানের বয়স হলো 57। আরে আমি তো কিছুদিন আগে বলেছিলাম সারজিস আলম, hasnat abdulla এরা ইংলিশের ভাউলে বোঝে না। আমি বলেছিলাম what is this কাঁচামরিচ, এই ব্যাখ্যাটা দিয়ে আমার কাছে মন্ত্রী হোস। এই ইংলিশের ব্যাখ্যাটা এখনো দিতে পারেনি। আমি এক মাস আগে নিউজ করছিলাম, এই what is this কাঁচামরিচের ব্যাখ্যাটা দিয়ে আমার কাছে মন্ত্রীর পদ নিবা আর আমার সাথে টকশোয় বসবা যে কোনো মিডিয়ায়। যদি আমি রিক্সার ড্রাইভার, তুমি এই যুদ্ধের পথ থেকে যে আমাকে ঠকাতে পারো, আমি রিক্সা চালাবো না, মিডিয়ার সামনে কথা বলবো না। আমি রিক্সার ড্রাইভার, আমি ওয়াদা দিলাম, আমি টাক্কু হবো যদি আমাকে টকশোয় ফেলাতে পারে ওরা। এখন আমরা মার খেয়েছি, আমরা সব কিছু করেছি, জনগণ 800 যে 50 জন মারা গেছে, এরা সাধারণ জনগণ, বিএনপি, জামাত, সর্বদলীয় লোক স্বৈরাচার পতন করার জন্য নামছে, নামিয়ে 850 জন মারা গেছে। তাদের বাবা মা বুঝতেছে বাচ্চা করছে কত কষ্টের বিনিময়ে, তারাই বুঝতেছে একটা বাচ্চা কত মূল্য, অমূল্য সম্পদ। আর hasnat abdulla, সারজিস আলম যারা সময় হয়েছে, তারা এক বেলার এখন নাস্তা বলা লাগে 5,000 টাকা, 10,000 টাকা। তারা একটা গুলিও খায় নাই, তারা একটা ওভারগুলো তো দেখতে পারবে না। তারা ডিবির হোটেলে ভাত খেয়েছিল। আমি একটা কথা বলতে চাই, ডিবির হোটেলে খালি কি হারুনি ছিল না আরো ডিবি ছিল? ওদেরকে চোখ বান্ধা ছিল ভাত খাওয়ার সময়? একটা ডিবি তো সংস্কার হলো না।
একটা ডিআইজি তো সংস্কার হলো না। আরে মামুনুর রহমান যারা বর্তমান অবসরে আছে তারা কি অপরাধ করেছে? যারা রানিং আছে তারাই তো অপরাধ করেছে। ঘরের বিড়াল নিয়ে আসিয়ে জেলে ঢুকে আবার ভাত খাওয়াইতেছো, ও বেটারা তো আগেও ইনকাম করতেছে, এখন বয়ে বয়ে ভাত খাইতেছে। যারা রানিং আছে, যাদের আপনাদের টর্চার করছে, তাদেরকে আপনি সংস্কার করে মিডিয়ার সামনে দেখান। এরাই আমাদের সাথে ছিল, খালি হারুনি ছিল না, আরো লোক ছিল। ভাতের হোটেলে আর লোক ছিল না, আর মেসিয়া ছিল না, আর কর্মকর্তা ছিল না। তারা তো এই একটা সংস্কার করলো না। বরঞ্চ আমরা দেখতেছি বর্তমান দেখতেছি যে জেলা সুপার ছিল, চট্টগ্রাম পুলিশ সুপার, যে 12 জন যে ছাত্র আন্দোলন মারিয়ে এখন খুলনা বিভাগের ডিআইজি হয়েছে, কত উন্নতি বেড়ে গেছে। তার মানে আগে কাউয়া কাদের, তারপরে এই যে কুলঙ্কার শামীম ওসমান, কুলঙ্কার আপনার মমতাজ, বড় বড় কুলঙ্কার ছিল, তারা পথ খায়া খায়া গিয়ে টাকা টাকা পথ দিছে। এখন কারা খাইতেছে? আগে বলে আওয়ামী লীগ খাইছে, বিএনপি খায়, জামাত খায়, এখন কেরা খাইতেছে? আমার প্রশ্ন এটা, এখন কেরা খাইতেছে? আর পথটা দিতেছে কার মোবাইলের দ্বারায়? এখন কেন সংস্কার হতেছে না? সংস্কার সংস্কার নিয়ে আন্দোলন করলো, সংস্কার কেন হলো না?